কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। সামনে উইন্টার আসতেছে, তো উইন্টারে আমাদের সবচেয়ে বেশি, আমাকে বাংলাদেশে কিন্তু সবচেয়ে বেশি প্রোগ্রাম হয় উইন্টারে। তো উইন্টারে আমাদের যেহেতু বাইরে যাওয়া লাগে বিভিন্ন, তো আমি উইন্টারের জন্য আপনাদের একটা নতুন পারফিউমের review নিয়ে চলে আসি ভাই। সেটা হলো FOGG XTreMO। আপনারা হচ্ছে যারা হচ্ছে ইয়ে ভাই, এই পারফিউমটা আমি অনেকদিন আগে থেকে ইউজ করতেছি, কিন্তু অত ভালো পারফরমেন্স পাইনি। বিশেষ করে গরমের সময় আমি পারফিউমটা ইউজ করছি, কিন্তু অত ভালো পারফরমেন্স পাই নাই। তো আমার এটা অতটা পছন্দ ছিল না। কিন্তু রিসেন্টলি উইন্টারে আমি এই পারফিউমটা ইউজ করে ভাই এত ভালো এক্সপিরিয়েন্স পাইছি, তো এই পারফিউমের রিভিউটা না নিয়ে এসে আমি পারলাম না আপনাদের সাথে। এই পারফিউমটা হচ্ছে উইন্টার বেস, কিন্তু এটা আমার জানা ছিল না যে উইন্টারে ভাই এই পারফিউমটা এত ভালো পারফর্ম করে। আপনারা সবাই ফগের সাথে পরিচয় আছেন, যেহেতু আমরা ছোটবেলায় কিন্তু Fogg আমাদের একটা ইমোশনের জায়গা ছিল, কিন্তু এখন আস্তে আস্তে Fogg হারাই গেছে। কিন্তু ভাই ফগের পারফরমেন্স কিন্তু এখনো কমে নাই। তো এই পারফিউমটা হচ্ছে আপনাদের ফ্রেশ একটা perfume. উইন্টারে আপনারা সেক্ষেত্রে ফ্রেশ ভাইব পাবেন, কিন্তু এই পারফিউমটা কিন্তু একদমই ফ্রেশ perfume না। এটা হচ্ছে ফ্রেশের মধ্যে স্পাইসি অ্যাড করলে যেরকম একটা টোন হচ্ছে সেরকম। এই পারফিউমটা আপনারা হচ্ছে প্রজেকশন পাবেন হচ্ছে 2 থেকে 2.5 ঘন্টা প্রজেকশন পাবেন। কাপড়ে হচ্ছে আপনার 7 ঘন্টা মতো লাস্টিং করবে। এই জন্য হচ্ছে মনে করেন, কিন্তু একটা কথা যেটা আমি বলি, আপনারা অনেকে আছেন কি যে একটা দুইটা স্প্রে করেন, ভাই একটা দুইটা স্প্রে করলে তো আর পারফিউমে আপনারা প্রজেকশন বা লংজিভিটি কিছুই পাবেন না। কমসে কম 6 থেকে 7টা স্প্রে করতে হবে। না আপনি একটা perfume যদি সেই পরিমাণ ইউজ না করেন, যেই পরিমাণ ইউজ করলে আপনার সেটা পারফর্মিং দেবে, তাহলে তো ভাই আসবে না। এবার আপনারা যদি দুই একজন যে একটা দুইটা স্প্রে করলাম, একটা দুইটা স্প্রে করে আপনি যদি ভাবছেন সেই রকম আকারে প্রজেকশন পাবো, কিন্তু সেটা কিন্তু অবশ্যই পাবেন না। পরে দেখা যাচ্ছে আপনারা ভিডিও নিচে এসে আমাকে গালাগালি দিলেন। যাই হোক, কিন্তু কমসে কম 6 থেকে 7টা 8টা, এর চেয়ে বেশি করলে তো আরো ভালো, কিন্তু বেশি করার সাজেশন দেবো না, 7টা 8টা স্প্রে যথেষ্ট। তো আপনারা যারা হচ্ছে আর বাজেটও ভাই খুব কম আছে, মিডল ইস্টের পারফিউমের থেকে এটার বাজেট অনেক কম, প্রায় আমি এটা নিয়েছিলাম 800 টাকা দিয়ে। আর একটা জিনিস দেখে নেবেন অবশ্যই যে লোগো আর ভালো কোনো ব্র্যান্ডের থেকে নেবেন, ফগের কিন্তু 2 নম্বর perfume আছে, বুঝছেন? তো এটা আপনি ভালো অথেন্টিক দোকান থেকে দেখে কিনবেন, যত আপনারা অরিজিনাল পারফিউমটা পান। তো আশা করি আপনাকে ভিডিওটা ভালো লাগছে। আর আপনারা যদি হচ্ছে পারফিউমের আরো রিলেটেড ভিডিও দেখতে চান তো আমার চ্যানেলে দেওয়া আছে। আশা করি হচ্ছে এই ভিডিওটা শেষে যদি বাজেট পারফিউমের ভিডিও দেখতে চান তো ওই ভিডিওটা দেখে নেবেন। আশা করি ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে দেবেন যদি ভালো লাগে।